গুড ইভিনিং সবাইকে। আবার আজকে আমি সন্ধ্যাবেলা একটা নতুন টাইপের টিফিন বানাতে চলেছি। তো ফার্স্ট টাইম বানাচ্ছি, চলো দেখাই তোমাদেরকে যে আজকে কি কি নিয়েছি টিফিনটা বানানোর জন্যে। চেনা পরিচিত সব জিনিসপত্রই নিয়েছি, চলো দেখাই আগে। নিয়েছি এখানে ময়দা, এখানে আছে ডিম, তার মধ্যে পেঁয়াজ কুচি, আর এখানে না ডিম দুটো নিয়েছি আমি, বলেই দিলাম। আর এখানে আছে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে সস দিয়েছি হচ্ছে চিলি সস, টমেটো সস আর সুইট অ্যান্ড স্পাইসি সস, যেটাকে আমি পুরোটা মাখিয়েছি। আর ময়দাতেও একটু নুন দিয়েছি, এটাতেও একটু নুন দিয়েছি। এবার ময়দাটা চলো গুলে নিই, আমি কিন্তু মাখবো না, এটা জল দিয়ে পাতলা করে গুলে নেবো, খুব পাতলাও না, দেখাচ্ছি দেখো। এই যে জল দিয়ে আমি একটা থকথকে ব্যাটার মতন করে নিয়েছি, এই দেখো এরকম সব রেডি করে নিয়েছি। এইবার ফ্রাইং প্যানও বসিয়ে দিয়েছি, গরম হলে তেল দেবো। এই যে আমি তেল দিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হলে এক হাতা বা একটু আইডিয়া করে আর কি ব্যাটারটা দেবো, একটু বেশি করেই দিই কারণ পাতলাই তো করেছি। এবার উল্টানোর চেষ্টা করি, এই পিঠটা হয়ে গেছে। এবার এই পিঠে আন্দাজ করে একটু ডিম দিয়ে দিচ্ছি। এবার আমি এই পিঠটাকে আবার উল্টে দেবো। এবার ডিমের পিঠটা হোক। আমি এবার এই পিঠের মধ্যে এই যে এটা বানিয়ে রেখেছিলাম শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সস দিয়ে, এইটা এবার রোলের মতন করে দিয়ে দেবো। এক হাতে রান্না করছি, এক হাতে ক্যামেরা করছি, বাবারে খুব টাফ এইভাবে দেখানোটা। যাই হোক, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। খেতে কেমন হবে সেটা তো বাবা মাই বলবে। সুন্দরভাবে আমি রোল করে ফেলেছি। এদিকে আমি দেখছি ক্যামেরাটাই অন করিনি, আমি বক বক করতে করতে দেখলাম আমি রোলটা করছি, এদিকে দেখলাম ক্যামেরাটাই অন করিনি। যাই হোক ঠিক আছে, পরের বারে রোল করাটা আমি তোমাদের দেখিয়ে দেবো। এই যে একটা রেডি হয়ে গেছে,
রোলের স্বাস্থ্য ফাস্থ্য তো খুব ভালো রে, চেহারা খুব ভালো রোলের, স্বাস্থ্যবান।
স্বাস্থ্যবান রোল। আগের বার রোল করাটা খুব সুন্দর হয়েছিল, জানি না এবার কি হবে। ক্যামেরা অন করতেই ভুলে গেছি, কি করবো আর। এই যে না ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। তো বানিয়ে বাবারটা তো বাবা খেয়েই নিয়েছে। এই যে মায়েরটা এখনো মা আবার একটুখানি কড়া করে ভাজছে। আর মা বললো এটার নাম দিচ্ছে কাবুল রোল, তাই মা বলছে কাবুল রোলের মতো দেখতে হয়েছে, তাই জন্য এটার নাম হচ্ছে কাবুল রোল। যাই হোক কি রোল আমি জানি না, তোমরা বাড়িতে এভাবে বাড়ি বানিয়ে খাও, আশা করি খুব ভালো লাগবে। কেমন লাগছে বলো, কি কাবুল রোল নাকি?
কাবুল রোলটা খুব সুন্দর হয়েছে খেতে, নতুন নতুন জিনিস বললাম, আর সন্ধ্যের টিফিনও ভালোই খাওয়ায়, খুব দারুণ হয়েছে।
হ্যাঁ।
বাবাও বললো খুব ভালো হয়েছে খেতে, সত্যি খুব ভালো হয়েছে। তোমরা সবাই বানিয়ে খেয়েও বাড়িতে।